বাইরমো মানে? বাইরমো মানে কে লেগে বাইরমো? কে লেগে বাইরমো?
তো কই থাকবি? কই থাকবি?
ধাক্কাইতাছেন কে লেগে? ধাক্কাইতাছেন কে লেগে?
ধাক্কা কি করমু?
এখন আমি আমার অধিকার নিয়ে আইছি, আমি তো ভাও
ওরে বাবা,
এই তোর
পাও আসি নাই।
আমার অধিকার
অধিকার বাইরে বাইরে তুই
কে এর অধিকার মানে? বিয়ে করছো, বিয়ের স্বামীর অধিকার খাড়াইতে আইছি, স্বামীর অধিকার নিতে আইছি।
লেরের অধিকার নিয়ে আমি তোর চিনি, দেখছি জীবন?
চিনেন না মানে?
হ্যাঁ, আমি দেখছি তোরে।
চিনেন না মানে কি চিনেন না? দেখেন নাই মানে?
আবার নাই কথা
ও থাকার
এ মহিলা কি কর?
থাপড়া আমি তোরে, আমি কিন্তু কয়ে দিলাম।
বেলা শোয়ার বেলা তখন চিনছেন, এখন চিনেন না।
তবে থাকিও নাই, ঘুমায়ও নাই, কিছু
না
আমার জামার
নাই।
ঘুমায় নাই কিছু না।
তো বউ নাই, তোরে নিয়ে হওয়া লাগবো
এ এ ভাবি,
হ্যাঁ,
না।
এ ভাবি, আপনি থামেন।
আমার বউ নাই।
বউ থাকলেই তো সব হয় না, বউ থাকলে যদি সব হইতো তাহলে তো আবার বিয়া করতো না।
কি হয়েছে? আরে সমস্যা হইলো ভাই, এই যে এই আপুরে বিয়া করে লই আইছে মনে করেন,
এই দেন বসেন, এই চেয়ার দেন বসেন।
বসমু না ভাই, বলেন
কি হয়েছে?
আরে বইব কে লিখা, বাইরে বাইরে তুই
সমস্যা কি হয়েছে?
সমস্যা হইলো আপুরে বিয়া
কে লেগে বাইরে মো?
আবার অন্য কথা কইতাছ,
করছে।
কে লেগে বাইরে মো?
বাইরে তো
এখন মনে
কি
কইতাছ।
তুই বাইরে বাড়াই কথা ক, তুই বাইরে বাড়াই কথা কবি।
কেন বাইরে বাইরে কথা কমো? কে লেগে? এটা আমার স্বামীর বাড়ি।
তোর কিসের স্বামী রে? তোর কিসের স্বামী?
আমার কিসের স্বামী মানে?
তুই জানিস না বেটার বউ আছে?
আমার বিয়ে করা স্বামী।
তোরে
এ ভাবি,
বউ আছে আছে কি হয়েছে?
কোনো বিয়ে করে নাই, তোর বিয়ে করে নাই।
ভাবি আপনি থামেন, এ রাত্রে বেলা লোকজন জড়ো হয়ে
বর বাচ্চা কাচ্চা হয় না, এর লেগে আমার
রাস্তার
যাইতাছে।
বিয়ে করছে।
মধ্যে রাস্তায় দেবি, রাস্তার মাইয়া না রাস্তার বাইরে থাক।
ভাবি আরে আপনি থামেন, রাস্তায় লোকজন জড়ো হয়ে যাইতাছে,
রাস্তার মাগি না হ্যার বউ, এখনই প্রমাণ হইব।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
বাড়ি ভরে যাইতাছে।
প্রমাণ তো আমি নিয়ে আইছি।
রাস্তা থেকে আইছিস না,
হয়েছে ভাই, কইেন না।
হ্যাঁ, রাস্তার থেকে আইছি,
রাস্তায়
এই চুপ করেন,
রাস্তার থেকে স্বামীর সংসার আইছি।
রাস্তার মহিলা কনেকার
হ্যাঁ, রাস্তার মহিলা।
দাঁড়ান, আপনি বসেন, এটা বসেন,
বসেন বসেন
বসবো না ভাই, বলেন।
বসেন না, বসেন।
বসেন।
বেয়াদব কনেকার, মুখে মুখে তর্ক করে দেখছিস?
আপনি আসছেন কোন জায়গা থেকে?
আমি আসছি নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে আসছেন গাজীপুর।
হ্যাঁ, সমস্যা আমার না, সমস্যা হচ্ছে আমার হাজবেন্ডের।
সমস্যা কি আপনার?
উনি হচ্ছে,
এই তোর হাজবেন্ড।
এই কি আপনার স্বামী বলতেছে?
আরে না ভাই,
কথা বলতে দিবা, উনি হচ্ছে বাড়িতে
ওরে বাবা, কেমনে জোরে কেমনে জোরে কথা কয়।
ভাবি থাক
বাড়িতে ওনার বউ আছে, উনি আমারে বলছে ওনার বউ এর লেগে আমারে বিয়া করছে।
হ্যাঁ,
6 বছর হয়েছে বিয়া করছে আমারে।
আচ্ছা আচ্ছা,
আমার লগে থাকতেছে এক সপ্তাহ হয়েছে বাড়িতে আইছে, এখন আমার ফোন ধরে না। অফিসের ওর যে কলিং ছিল ওনার কাছ থেকে আমি বাড়ির অ্যাড্রেস নিয়ে এখন বাড়িতে আইছি। আর পরে এখন আমার পরিচয় দেয় না, চিনেই না সে আমারে, এখন চিনেই না।
চিনি না। এই আপনি কি পরিচয় হলো কিভাবে আপনাদের সাথে?
পরিচয় হয়েছে উনি হচ্ছে গার্মেন্টস এর সুপারভাইজার আর আমি হচ্ছি অপারেটর, একই লাইনে কাজ করি।
আপনি কি আপনার এই যে দাবি করতেছে, আপনি নাকি তার স্বামী?
না ভাই, আমি আর জীবনে দেখিনি ফার্স্ট।
আপনি চিনেন না?
জীবনে দেখো নাই, জীবনে
না ভাই, চিনি না।
আপনি কি চাকরি করতেন ঢাকায়?
দেখোই নাই না।
এই আপনি থাকেন কোথায়?
হ্যাঁ, চাকরি করতাম নারায়ণগঞ্জ, ওই ফ্যাক্টরিতে আমি আলাদা ফ্যাক্টরিতে চাকরি করতাম।
ভাই, এর ভিতরে অনেক প্যাচ আছে, ঝামেলা মানে
ঝামেলা আছে, ঝামেলা আছে।
আরে মেয়ে কি আর জানে মানে
সেই ঝামেলা।
ঝামেলা মানে পুরাই ঝামেলা।
ডাইরেক্ট ডাইরেক্ট অস্বীকার যাইতাছে, সে বলছে বিয়া করছে, তার কাছে প্রমাণ আছে, আর হ্যাঁ হলো অস্বীকার যাইতাছে।
আপনারা ক্যামেরা বন্ধ করেন। হ্যাঁ,
এইটা নিয়ে আপনার ঝামেলা করেন না। এখন আপনি তো আসছেন, আপনার কি প্রমাণ আছে?
আমার কাছে সব প্রমাণ আছে। যে বাড়িতে ভাড়া থাকি বাড়িওয়ালা হইতো সবাই আমার পক্ষে, সবাই কইতাছে ধইরা নিয়ে আসো, পরে আমরা দেখতাছি।
তুই যা, তোর বাড়ি লয়ে
শোনেন, আপনার কাছে যেহেতু প্রমাণ আছে, প্রমাণগুলো আমাদের দেখালে কাজ হবে না। এখানে গণ্যমান্য ব্যক্তি আছে, চেয়ারম্যান মেম্বার আছে, দিন হোক সব লোকজন আসুক, তাদেরকে প্রমাণটা দেখেন। যদি তারা আসলে দেখে যে না সে অপরাধী, তাহলে তার মাইনে নিতে হবে। কি বলেন ভাই?
হ্যাঁ ঠিক আছে ভাবি, আপনি পাশের রুমটা দেন, আজকে রাতটা থাক, সকালবেলা এটার মনে করেন ফাইসালা হইবে।
হ্যাঁ,
তুই নিয়ে যা, তুই নিয়ে যা,
এবারে তোর বাড়ি ভাগেন তো,
আমি কইলে যাবো, আইসা
তোর বাড়িতে তুই লয়ে যা।
বেশি কথা কন বেটা।
আপনার বাড়িতে আমি নিমু কেন?
আমার বাড়িতে তো তুই নিয়ে যা, আমি আর বাড়িতে রাখুম না, রাখুম না, আমি রাখুম না, আমি
আমি নিমু কে? আপনি রাখবেন,
মহিলা রাখুন, আমরা বাড়িতে রাখুন কে অন্য বাড়ি অন্য
রাখুম কে? ভাই প্রমাণ দিতে পারছে আমার জামাই রাখুন।
প্রমাণ তো অবশ্য লয়ে আইছে।
এই কাজটা যদি তোমার সাথে হইতো তুমি কি করতা?
না, আমরা
তোমার ভাই তো বিয়া করছে, সব ডকুমেন্টস তো আছে আমার
তোর মতো বেদবি নাই,
আরে ভাবি আপনি থামেন তো,
কাছে।
বেদব না।
আপনি ভাবি আরে চুপ থাক।
আপনি গায়ে হাত তোলেন কেন? ধাক্কা ধাক্কি করেন কেন? ধাক্কা ধাক্কি করেন কেন?
আমরা একটা
ওগুলো কোন ধরনের অভ্যাস?
থাপড়াই নেই।
হ্যাঁ, শুনেন,
বিয়া করছে প্রমাণ পাইলে তখন কি হইবো? জুতার মালা গলা দেওয়া মো।
আমার বউয়ের সাথে আজকে রাইটটা থাকেন, যত জামাই পোল্টি দিছে মনে করেন এরপরে সকালবেলা বিচার হইব, আর কড়া বিচার হইব।
যান যান, নিয়ে যান, নিয়ে যান।
আপনি আসেন, আপনি আসেন,
ও যা ভাই, তুই লয়ে যা।
তুই লইয়া যা, কালকে সকালেও দেয়ামো গলায় জুতার মালা।
আমি লইয়া যাইতাছি। কালকের বেলা, কালকে তুমি মেশিনটা নিও গলায় দুইটা।